Mhm.
What is the real thing? Huh? What does that? That looks like a cockroach.
Ayat, Ayat, slowly.
You know what I saw? I saw one time a mother goose, and she had five.
What's your favorite bird, Ayat?
She had twelve geese.
Wow.
Real Canadian Superstore.
আজকে আমরা গিয়েছিলাম রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোরে। আসলে ঈদের আর কয়টা দিন বাকি আছে, সো এই কয়দিনই মানে প্রায় প্রতিদিনই হচ্ছে বাইরে বের হওয়া লাগতেছে, বিভিন্ন কাজ টুকটাক থাকেই। আর একসাথে দুটো কাজ সারার আসলে সম্ভব না, এক জায়গা থেকে আরেক জায়গার লোকেশন বেশ অনেক দূরে, পার্সোনাল ট্রান্সপোর্ট নেই। সো আবার রোজা রেখে ইফতারের একটা বিষয় থাকে, টায়ার্ডনেস কাজ করে, আরিফের জব, সব মিলে আসলে প্রতিদিনই আমাদের একটু একটু করে বিভিন্ন কাজে বের হতে হচ্ছে। তো আজকে আসলে রিয়েল ক্যানাডিয়ানে আসার মেন যে উদ্দেশ্যটা ছিল, একটা উদ্দেশ্য ছিল সাইড বাই সাইড, আর একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমি কিছু ফ্রুটস নিতে চাচ্ছি। আমার মানে আমার খুব প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর, মুখে কোনো কিছুর টেস্ট পাচ্ছি না। এখানে আসার পর থেকে আমি কিছু মেলনসের উপর একদম পুরা ক্রাশ খেয়েছি, ভীষণ পছন্দ। সেই ফ্রুটের একটা সালাদ খাবো, তো দুই টাইপের আমি মেলনস নিব আর পাপায়া নিব। মানে এখানকার পেঁপেগুলো কিন্তু অনেক বেশি টেস্টি লেগেছে আমার কাছে। তো আমার কাছে মনে হয়েছে যে ইফতারিতে আমি শুধু ওই এই তিনটা ফ্রুটের মিক্সড সালাদ একটা খাবো, এক প্লেট ভর্তি, তাহলে আমার শান্তি লাগবে। তো আরিফকে এর আগেও বলছিলাম, বাট আরিফ আসলে অনেক সময় অনেক কিছু রিকগনাইজ করতে পারে না, এই জন্য আমাকে বলতেছে যে তোমার একটু বেটার ফিল করলে চলো, টুকটাক বেশি সময় লাগবে না, আমরা চলে আসবো, ব্যাক করবো বাসায়। তো এই যে কিছু টুকটাক জিনিস কেনারই ছিল। আর আসলে ফ্রুটস কিনতে গেলেও পাশাপাশি দেখা যায় যে আরও কিছু চোখে পড়ে, কিছু জিনিসে অফার থাকে, মনে হয় ঠিক আছে এটা নিলে বেটার হয়। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম স্টোর আর হচ্ছে নিচ্ছিলাম। এই যে এখানকার বেকারি সব কেকগুলো দেখছিলাম, আইটেমগুলো দেখছিলাম। আসলে এই স্টোরের কেকের প্রাইস সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, আইডিয়াটা একটু নিয়ে রাখলাম, কারণ আমাদের এখানে একজন আরেকজনের বাসায় ইনভাইট থাকলে সেখানে গেলেও কিন্তু কেক টেক এসবই নিয়ে যায়, সুইটস নিয়ে যায়। সো আমার অলরেডি ঈদের দাওয়াত পেয়ে গেছি। ঈদের দিনে আমার খুব কাছের একজন আমাদের বড় ভাইয়ার বাসায় দাওয়াত, ভাবির বাসায় দাওয়াত, সো সেখানেও হয়তো কিছু নিয়ে যেতে হবে। এইসব ভেবে চিন্তে আমি একটু ভাবছিলাম একটু প্রাইস সম্পর্কে জেনে যাই এখানকার কেকের। তো দেখলাম এখানে অনেক ভ্যারিয়েশন কেকের, অনেক সাইজের, অন ডিফারেন্ট ফ্লেভারের, অনেক রিচ আর কি আইটেম। সো আমরা এখান থেকেও পিক করতে পারি নেক্সট টাইম কোথাও ইনভাইটেশনে যাওয়ার আগ দিয়ে আর কি, আবার নিজেদের খাওয়ার জন্য তো নিতে পারি। তো এগুলো আরিফের সাথে আর কি ডিসকাস করছিলাম যে কোনটা কি করলে কি ভালো হয়, না করলে, এই তো আর কি। এখানে একটা মজার বিষয় আছে, সেটা কি জানেন? বাংলাদেশে যেমন আমরা ই চাঁদ দেখার উপর ঈদটা নির্ভরশীল হয়, কিন্তু এখানে না একদম রমজানের শুরুতে আমরা জানি যে ঈদটা কবে হবে, কারণ এখানে নাকি অনেক হেভি ইকুইপমেন্ট আছে যা দিয়ে চাঁদের অবস্থান অনুযায়ী আগে ঈদটা ডিটারমাইন করা যায়।
Baba use এটা আম নেই পারবি।
ওরে বাবা, এত বড় এত বড় গাড়ি!
হ্যাঁ, অনেক দেরি।
এই যে কি নিলা এগুলো, কি নিলা বলো? দাঁড়াও না।
পাপায়া, এটা হচ্ছে কি যেন honey dew, honey dew melon, আর এটা হচ্ছে ক্যাটালগ মেলন মনে হয়, তাই না?
হ্যাঁ, হানি ডিউ। আর এই নতুন নতুন ফল কে খাবে এগুলো? কার ফেভারিট
এটা হচ্ছে একজনের আত্মা পড়ে গেছে, তাকে খাওয়ানো খাওয়ানো হবে।
কে সেটা? আমি, মি মি এই ফ্রুটস গুলা, হ্যাঁ ক্যান্টালোপস।
ক্যান্টালপ, ক্যান্টালপ বাঙ্গি লাভার, আসো
আমার আমি এটার না এগুলোর ফ্যান হয়ে গেছি প্রচুর, প্রচন্ড পরিমাণে। আমার ক্রেভিংস হয়েছে। প্রাইস যাই হোক, প্রাইস কিন্তু অনেক, পার পিস প্রায় সাতশো টাকার মতো অ্যারাউন্ড। পাপায়ের প্রাইসও তাই, তো তিন সাতটা একুশশো, দুই হাজার একশো টাকা। যাই হোক, আমার মনে হয়েছে যে এটা দিয়ে আমি ফ্রুট সালাদ খাবো, আমার খেতেই হবে। আরিফকে বলছি এটা না খেলে আমার হবেই না, তো এই জন্য সে আমার জন্য তিনটা আর কি পিক করলো। যাক, একই এট এ টাইমে সবগুলোই পেয়েছি। ভাবছিলাম আবার কোনোটা কি কোনোটা পাবো কি না। আমার তিনটা মিলায় একটা ফ্রুট সালাদ খাইতে ইচ্ছা করতেছে। এবং এখানকার পেঁপেগুলোও কিন্তু ভালোই মিষ্টিই হয়।
বলো।
ওয়েট আব্বু থামো, কি কি খুঁজছো তুমি মা? আহিয়াত স্ক্যান, না না এটা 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 তো তোমার না।
সরো,
Thank you for shopping with us. Ahiyat, তোমার জন্য সারপ্রাইজ।
এদিকে। তেমু থেকে একটা সারপ্রাইজ। আসলে তেমু প্রত্যেকবারই সারপ্রাইজ দেয়, মানে দিতে গিয়ে দেয় না, আবার হচ্ছে ক্রেডিট করে। আজকে আজকে পেয়েছি। এখন ভেতরে
আমাদের এটা মানে আনওয়ান্টেড ছিল, পেয়ে গেছি আর কি, আলহামদুলিল্লাহ। এখন দেখি সব ঠিকঠাক আছে কিনা।
ভেতরে একটা সারপ্রাইজটা কেমন আসলে তেমু আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, ইগনোর আমার বাসায়, এই যে এটা হচ্ছে খেলনার একটা পোর্শন, এরকম পুরা বাসায় আমার খেলনা আর কি ইয়ে থাকে।
ট্রি হাউস, এখানে ট্রি হাউস আছে।
কালকে খুব টায়ার্ড ছিলাম, আমরা কেউ খুলি নাই।
এটা কি বাড়ি ঘর?
ট্রি হাউস আছে বুঝছো, ওর খালি টয়, টয় ছাড়া আর এই লাইফে কিছু নাই, তাই না হিয়াত?
ডলের জন্য tree house.
এখন আমার মেয়েটার আসলে জিনিসটা হবে কিনা আমরা কনফিউজড, কারণ আমার মেয়ের এজ হচ্ছে সিক্স, অনলি সিক্স জাস্ট, ও সিক্সে পড়েছে। বাট এইখানকার কানাডিয়ান যে সাইজ, আমার মেয়ের দশ এগারো বছর বয়সের বাচ্চার নিতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ শপকিপার সবাই বলছিল, সেলাররা, যে তোমার বাচ্চা অনেক বেশি growth.
Another bag. How many bags are here?
আচ্ছা আগে দেখো আহিয়াত, ওপেন করো।
Oh, you have a surprise.
আচ্ছা open করো আহিত পাপা, ঠিক
Ahiyat, এটা কি বলো তো?
কি
খুলো আগে, ও তো বুঝতেছে না।
কি তুমি বলো, বুঝতে পারছো না?
না না ও বুঝতেছে না, তুমি ওপেন করো।
নানু দিছে?
না না না, এটা মাম্মি কিনেছে।
What is this?
বের করো, বের করো ইয়ে থেকে।
What?
Wow Ahiyat কেমন কালারটা? আহিয়াত দেখাও।
এটা এটা এত সুন্দর, আমি আমার আমি আমার লাইফে দেখিনি এটা।
মাশাআল্লাহ, মাম্মা ভালোবাসে, তুমি ওয়াচ বলছিলে না, মাম্মা সো প্রিটি ওয়াচ তোমার জন্য নিয়েছে জানো বাবা। আমি এটার জন্য কত ওয়েট করেছিলাম মাম্মি। আজকে আমি না সারা রাত মানে সকালে মানে সেহেরি খেতে উঠে আর ঘুমাইনি যে আমার মেয়ের পার্সেলটা আসবে, এটা যদি আমি মিস করি তাহলে আবার রিটার্ন চলে যাবে। এই যে ওয়াচটা আমি যদি দেখাই, মাশাআল্লাহ অনেক প্রিটি, অনেক প্রিটি। আমি এটা আহিয়াতের জন্য চুজ করছিলাম, আমার দেখেই ভালো লাগছে। তো আহিয়াত আসলে ওর জামা কাপড় না, ও খুব ওয়াচ, সানগ্লাসেস এগুলো পছন্দ করে, পার্স। তো আমি অর্ডার করছিলাম, আসলে ঈদের আগে আসবে কি না। মা তুমি দেখো তোমার জিনিস, মা দেখো। আহিয়াত একদম কেবল ঘুম থেকে উঠলো, ক্যাজুয়াল আমার বাচ্চাটা, তো বাচ্চা মানুষ।
দেখো অনেক সুন্দর পিঙ্ক প্রিটি বাটারফ্লাই আছে ফ্লাওয়ার।
মা তোমার পছন্দ হয়েছে মা?
হ্যাঁ,
তোমার পিঙ্ক কালার তোমার ফেভারিট,
ওকে মা তোমার পছন্দ, ওকে মা তোমার পছন্দ হলেই তাহলেই আমার সার্থকতা।
How do you know, mommy? Again.
Biggest one.
Princess dressing.
আহিয়াতের আব্বু সানগ্লাস ছিল তো, আরো কিছু ছিল, হ্যাঁ আমি আরো কিছু অর্ডার করছি, এটা আমার জন্য।
এই যে স্যার, এটা কি?
আচ্ছা আরো কি, আরো দুটা জিনিস থাকার কথা, হ্যাঁ এগুলো আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট আসলে।
ইয়া this one.
সো আমি এগুলো নিয়েও এক সময় রিভিউ দিব আসলে, এই প্রোডাক্টগুলো অনেক ভালো, আমার সেকেন্ড টাইম পারচেস।
এই দেখো তোমার জন্য সানগ্লাস,
চশমা চশমা চশমা।
মামা তুমি যা যা ডিজায়ার করেছো সব, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিটি নাহি পাপা।
এই দেখো ম্যাচিং ম্যাচিং একবার দেখছো?
দেখি মা, আমার মেয়ে গ্লাসেস ভীষণ পছন্দ করে, মাশাআল্লাহ মা। আচ্ছা মা,
পিঙ্ক দেখতে পাচ্ছি, এটা তো পিঙ্ক তো।
আম্মু তোমার কেমন লেগেছে বাবা?
ভালো ভালো ভালো
না সানগ্লাসটা কেমন লেগেছে, পছন্দ হয়েছে?
ভালো ভালো ভালো। আরে
এটা এটা হতে পারে, আল্লাহ ভরসা, তাই না?
আচ্ছা হ্যাঁ দেখো তো মা, দাঁড়াও তো মা, একটু দাঁড়াও যেন হয় মা অনেক।
বিসমিল্লাহ।
কিন্তু আর যেরকম লংটা চাচ্ছিলাম, লংটা খুব শর্ট হবে বুঝছো
এই যে এটার সুবিধা হচ্ছে চেনটা অনেক বড়, এই জন্য আসলে
না, ওর তো বডিতে প্রবলেম হয় না এর পাপা।
ওর কষ্টটা হবে না।
হ্যাঁ কিন্তু হাইটে যে অনেক ছোট আহিরাব্বু,
এই যে দেখি, ওয়াও হয়েছে, চমৎকার হয়েছে।
আরে হাইটে যে অনেক ছোট না, আমরা এক্সচেঞ্জও করতে পারবো কিন্তু।
না আর এক্সচেঞ্জ করার দরকার নেই, যা হচ্ছে চমৎকার চমৎকার।
তুমি নিচেরটা ঠিক করে দাও আহিরাব্বু, আহিরাব্বু নিচের ইয়েটা ঠিক করে দাও, যে ফলসগুলো, মানে এটা একদম টাইটাই আর কি। এত এক্সপেন্সিভ ড্রেসগুলো আসলে
ঠিক আছে ঠিক আছে, আমরা যেরকম ভাবছিলাম ওরকম না, মোটামুটি ভালোই হয়েছে।
পেছনে এটা অ্যাটাচ করে দিতে হবে, ওই যে এই যে এখানে, হ্যাঁ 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 এই যে বাটন আছে, এটা অ্যাটাচ করে দিতে হবে।
ও এটাই আছে, বাটন আছে
কিন্তু আর একটু লং হলে ভালো হতো আহির পাপা ড্রেসটা, মানে এটা নেক্সট সামারে আর পরতে পারবে না আসলে, এত এক্সপেন্সিভ ড্রেস আর এখানে সামার থাকেই না, হ্যাঁ চাইলেও পরাতে পারি না।
না, আমাদের একটা আইডিয়া হলো, সমস্যা নেই, এটা একটা ভালো আইডিয়া।
মানে আহিয়াতে টেন ইয়ার্সের ওপরে সব জিনিস নিতে হবে, ঠিক আছে?
আরে মাথায় পড়তে হবে এটা।
না না এটা এই পিছনে
না না মামা এটা মাথা না, এটা পেছনে অ্যাটাচ করার। দাও, কি হলো অ্যাটাচের ওই জিনিসটা কই, ক্লিপটা?
এই যে
এই যে এই যে হ্যাঁ এখানে আছে। মেয়ের বাবা অনেক কিছু শিখছে, এক্সপ্লোর করছে মেয়ের জন্য, নিউ নিউ, মেয়ের ফ্যাশন ডিজাইনার।
করে অর্ডার করে বাবা।
প্রিন্সেস এটা
না না না, credit or not all goes mamma, এটা অবশ্যই বাবারও ক্রেডিট।
আমার প্রিন্সেস।
মাম্মা চুজ করেছে, that's okay, but বাবা তো এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, তাই না? বাবা যদি বলতো না কেনা লাগবে না, তাহলে মাম্মি কি কিনতো বলো?
কি সুন্দর ড্রেস, ও মা
So you have to appreciate both mummy and daddy, okay?
সুন্দর হয়েছে আম্মু।
একদম ফিজিক্যালি ফিজিক্যাল শপ থেকে এটা নিয়েছি আমরা। এটা আহিয়াতের পড়েছে অ্যারাউন্ড সিক্স থাউজেন্ড, ছয় হাজার টাকার মতো এই ড্রেসটা। এটা থ্রি পিস একটা, কিন্তু আমার ইচ্ছা ছিল, আমার মেয়েও আসলে থ্রি পিস না, আমার মেয়ে খুব এই যে প্রিন্সেস ড্রেস ফ্রক, বাট আমরা শপে যে কোনো ফ্রকের অপশান পাইনি আর কি, সব ছিল থ্রি পিস। তো এখন তারপর আসলে এটা অনলাইনে অর্ডার ছিল, আহিয়াতের এই ড্রেসটা আসবে কি আসবে না, সেই জন্য আমরা এটা আহিয়াতের এখানে অ্যারাউন্ড সিক্স থাউজেন্ড দিয়ে এই ড্রেসটা কিনেছি। ওয়াচ করো, টোয়েন্টি ডলার, সো বাংলাদেশি টাকায় এটাও অ্যারাউন্ড দুই হাজার টাকার মতো পড়ছে আর কি। প্লাস মাইনাস হয় সবসময় ডলারের কারেন্সিতে, এই জন্য আমি সব কিছুই অ্যারাউন্ড করে বলার ট্রাই করি। প্রাইস ছিল চার হাজারের মতো, তো আমি কিন্তু ডিসকাউন্টে নিয়েছি। হ্যাঁ, এটা বাংলাদেশের প্রাইসে আমি পেয়েছি অনলি, এটার প্রাইস ছিল দুইশো টাকা ডিসকাউন্টে। এই ওয়াচেসটাও কিন্তু আড়াইশো টাকা, সো এটাও বাংলাদেশি প্রাইসে একদম এটাও ডিসকাউন্টে পেয়েছি আমি। সো এই হচ্ছে আহিয়াতের টোটাল ঈদ শপিং। তো আমরা শু কিনিনি, কারণ একদম ইনটেক শু আমরা অ্যাপেক্স থেকে প্রায় দুই তিন জোড়া শু, শুগুলো আছে ইনটেক, এখানে শু একটাও পরতে পারে না, যেহেতু সামার ফ্রেন্ডলি কান্ট্রি না। সো আহিয়াত হোপফুলি ওই শুগুলো পরবে ঈদে, তাই না আব্বু? সেই জন্য আমাদের শু কেনা লাগে নাই।